না। আল্লাহ রাসূলকে বলা হলো, এ রাসূল আপনি যে বলেন তারা যে পর্দা করে, ওই পর্দার উপর দিয়ে আরেকটা কাপড় আবৃত করো, যেই কাপড় দ্বারা তার শরীরের ভাঁজভুজ বোঝা যাবে না, যেই কাপড় দ্বারা তার শালীনতা বোঝা যাবে। রসুলের স্ত্রীদেরকে বলা হলো এরকম করে পর্দা করেন। আর আপনি আমি বাংলাদেশে ফতুয়া দেই এখন জলবায়ুর কারণে ওই পর্দা, ওইটা আরবের জন্য ছিল, আমাদের জন্য লাগে না। আমাদের শাড়ি পরলে আর থ্রি পিস পরলেই পর্দা হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, শোনো, এইরকম যদি কেউ করো তাদের জন্য দুইটা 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 তোমাদের জন্য নির্দেশনা। এক নম্বর, কোরআনের বিধানকে ইচ্ছা মতো চেঞ্জ করার কারণে ঈমান থাকবে কিনা তোমাদের জন্য সন্দেহ রইল। আর দুই নম্বর হচ্ছে, এইরকম পোশাক পরে যখন রাস্তাঘাটে ঘুরে স্কুল কলেজে যাও, আমার বোনেরা কান খাড়া করে দিয়া শোনেন, আপনারা অনেক বেশি মা পেলে আছেন। আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার মানুষ শোনো শোনো, ছেলেদের জন্য জান্নাতে যাওয়া অনেক বেশি কঠিন। হিসাব দিতে হবে কি কামাই করছো, কোন রাস্তায় ব্যয় করছো, বাচ্চা ঠিক মতো মানুষ করছো কিনা, আদব শিখাইছো কিনা, কোরআন শিখাইছো কিনা, কামাই করছিলে কি, তার হিসাব দিতে দিতে ছেলেদের অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু মেয়েদের জন্য রাসূল বলছেন এতই সহজ হবে জান্নাতে যাওয়া যদি চারটা হুকুম কেবলমাত্র মানো। এক নম্বর কথা হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়ো। কি? ওয়াক্ত মতো নামাজ পড়ো। কেন রাসূল বললেন ওয়াক্ত মতো নামাজ পড়ো? কারণ মেয়েদের স্বভাব হচ্ছে নামাজ পড়ে, মিস করে না, কিন্তু নামাজ ওয়াক্ত মতো পড়ে না। এখনো গরুটা তোলা হয় নাই, এখনো ধানে পা দেওয়া বাকি আছে, এখন পর্যন্ত খোলা লেপা হয় নাই। এই সকল চিন্তা ভাবনা করে জোহরের নামাজ আসরে আনে, আসরের সময় গোসল করা হয় নাই, এইগুলা কথা বলে এখন পর্যন্ত গরু বাছুর তোলা হয় নাই, এই সকল বলে মাগরিবে আনে, মাগরিবকে এশায় নিয়ে যায়, ওয়াক্ত মতো নামাজ পড়ে না। আল্লাহ রাসূল বলছেন, না না না, তোমার শরীর যদি না পাক না হয়, গোসল যদি ফরজ না হয়, তাহলে তোমার জন্য নির্দেশ হচ্ছে ওয়াক্ত মতো তুমি নামাজটা পড়ে ফেলো। দুই নম্বর হচ্ছে রমজানের রোজাগুলাকে ঠিক মতো আদায় করো। মেয়েদের থেকে বেশি রোজা কেউ করে না, মেয়েরা রোজাও নষ্ট করে না, কিন্তু কেন রাসূল বললেন রমজানের রোজাগুলা ঠিক মতো করো? মেয়েরা রমজান মাসের মধ্যে তাদের যে শরীর নাপাক হয়, ওই সময় 5, 7, 10টা তাদের রোজা নষ্ট হয়, কিন্তু ওই রোজাগুলার পরে শাওয়াল মাসে যাওয়ার পরে তারা নফল রোজা নিয়ে ব্যস্ত হয়, কিন্তু ফরজ আগে আদায় করে না। হাদিসের মধ্যে আসতেছে, ও মারা ও বোনেরা রে, ফরজ রোজাগুলো আদায় করতে হবে, কান্দের মধ্যে ফরজ রোজা বহন করে নিয়ে বেড়ানো যাবে না। আপনি যদি ফরজ রোজা আদায় করতে যে শাওয়ালের নফল রোজাগুলো না করতেও পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই ফরজের মাধ্যমে নফলের সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
3 নম্বর হচ্ছে স্বামী আপনার জন্য যে বৈধ নির্দেশগুলা দিবে, যে হুকুমগুলা আপনার স্বামীর শোনা উচিত সেইগুলা যদি আপনি শোনেন, আল্লাহ রাসূল বলছেন 4 নম্বর, এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেইটা হচ্ছে নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে, পর্দা করবে। পর্দা খেতে খবরদার পর্দার বাহিরে যাবে না। মাদের জন্য সব ওয়াজ শুনতে রাজি, কিন্তু পর্দার ওয়াজ শুনতে রাজি। মা যাচ্ছে, ওরে হাতে মোজা, ওরে পায়ে মোজা, মুখ বান্দা, একজন হাতে ধরে নিয়ে যাচ্ছে, দেখতেই পায় না, পায় না। আর যিনি হাতে ধরে নিয়ে যাচ্ছে উনার বয়স 19 বছর, উনার মুখ খানিকটা বান্দার নিচের হেডলাইট। রাগ করলেন আপনারা? আমি তো বলছি মুরব্বীদের জন্য ওয়াজ করবো না, আপনারা চুপচাপ থাকেন। প্রিয় ভাইয়েরা, যেই লোকের পর্দা লাগবে না সে পর্দা করে, আর যেই মেয়ের পর্দা লাগবে সে পর্দা করে না, ঠিক কিনা বলে?
অনেক
আবার এখন আমি একটা নাম দিছি, পর্দা বাড়াইছে, এই পর্দার নাম হচ্ছে সৌদি আরব আমেরিকা। জানেন? Saudi Arab America.
Saudi of America
মুখে প্যাঁচ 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 প্যাঁচ, দেখছেন তো? নিচের দিকে ফাঁকা, সর্বনিচে হচ্ছে জিন্সের প্যান্ট, দেখছেন আপনারা? উপরে সৌদি আরব, নিচে আমেরিকা। হবে পর্দা? হবে পর্দা?
three quarter, three quarter.
হবে? আল্লাহ রাসূল বলছেন, ও মেয়ে শোনো, আমার স্ত্রীদের প্রতি যখন পর্দার আয়াত নাযিল হয়, আল্লাহ রাসূলের স্ত্রী আমাদের উম্মাহাতুল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল আপনি তাদের কাছে যান, যে আপনার স্ত্রীদেরকে বলেন আপনারা পর্দা আবৃতর মধ্যে থাকেন, খবরদার অন্ধ সাহাবী উম্মে মাকতুমের সামনে এসেন না, কারণ উম্মে মাকতুম দেখতে না পাইলেও তোমরা তো সেই মাকতুমকে দেখতে পাও।
তাহলে অবশ্যই পারো, মাশাআল্লাহ।
আপনারা বলেন তো ভাই, আল্লাহ রাসূলের সাহাবীদের সামনে যখন পর্দার আয়াত অবতীর্ণ হয়, রাসূলের স্ত্রীদেরকে পর্দা করতে বলা হয়, তখন কি উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, নবীজির স্ত্রী যারা ছিলেন, তারা কি আমাদের মা বোনেরা যেই পোশাক পরে তার থেকে বেশি শালীন ছিলেন না অশালীন ছিলেন?
সালেন ছিল
তার থেকে ভদ্র ছিলেন না অভদ্র ছিলেন?
ভদ্র
তাদের থেকে ভদ্র মানুষ তো কোনো কেউ ছিল না। আল্লাহ রাসূলকে বলা হলো, এ রাসূল আপনি যে বলেন, তারা যে পর্দা করে, ওই পর্দার উপর দিয়ে আরেকটা কাপড় আবৃত করো, যেই কাপড় দ্বারা তার শরীরের ভাঁজভুজ বোঝা যাবে না, যেই কাপড় দ্বারা তার শালীনতা বোঝা যাবে। রসুলের স্ত্রীদেরকে বলা হলো এরকম করে পর্দা করেন। আর আপনি আমি বাংলাদেশে ফতুয়া দেই এখন জলবায়ুর কারণে ওই পর্দা, ওইটা আরবের জন্য ছিল, আমাদের জন্য লাগে না। আমাদের শাড়ি পরলে, থ্রি পিস পরলেই পর্দা হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, শোনো, এইরকম যদি কেউ করো, তাদের জন্য দুইটা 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 তোমাদের জন্য নির্দেশনা। এক নম্বর, কোরআনের বিধানকে ইচ্ছা মতো চেঞ্জ করার কারণে ইমান থাকবে কিনা তোমাদের জন্য সন্দেহ রইল। আর দুই নম্বর হচ্ছে, এইরকম পোশাক পরে যখন রাস্তাঘাটে ঘুরো, স্কুল কলেজে যাও, স্কুল থেকে বাড়ি ফেরো, আমি রসুল জানালাম, হাজার হাজার মানুষের সাথে জেনা করতে করতে যেন তুমি কিয়ামতের ময়দানে উঠতেছ। পর্দা যদি ঠিক করেন মা বোনেরা রে, এই চারটা নির্দেশ যদি মানেন আপনারা, আল্লাহ বলতেছেন, শোনো শোনো শোনো, ও আমার বান্দিরা শোনো, তোমার স্বামী, তোমার ভাই, তোমার আত্মীয়, তোমার স্বজন, তোমার পিতা হিসাব দিতে দিতে ত্রাহি অবস্থা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই চারটা আমল করার কারণে সবার আগে বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমার পক্ষ থেকে তোদের জন্য সালাম, আর বেহেশতের আটটা দরজা খুলে দিলাম, আমার বান্দি যেই দরজা দিয়ে মন চা আমার জান্নাতের মধ্যে দাখিল হয়ে যা।